এটা জিন্দা মানুষের জন্য। অথচ 15.5 বছরে কি দেখলাম আমরা, জীবিত মানুষদের সামনে কোরআনের কথা শোনানোই যেত না। আপনি পড়তে পারেন, পড়েন, শোনান, মরে গেছে তখন পড়ে, মরে গেলে পড়ে করবো কি? এমন একটা দিক আর বিভাগ ছিল না যে জায়গায় দুর্নীতির থাবা ছিল না। যারা উপদেষ্টা দায়িত্বে এখন আছে কি বলছে দেখেন না, যেখানে হাত দেয় ওই জায়গাটায় দুর্নীতিগ্রস্ত, হাত দেব কোথায়? সুতরাং যারা এগুলো করেছিলেন নিজেদের কপালে নিজে আগুন লাগিয়েছে। আপনি আলেমদেরকে কোরআনের কথা বলতে দেননি, আলেমদের ক্ষতি করেননি, করেছেন আপনি নিজের ক্ষতি। কত বড় দুর্নীতিগ্রস্ত হলে এদেশের জাতীয় মসজিদের খতিব পর্যন্ত পালিয়ে যায়। লজ্জা আছে? ও লোকটা আবার আজকে এসেছে নামাজ পড়াতে, ওর পেছনে নামাজ হয়? হ্যাঁ, যে লোকটা নৌকা মার্কা নিয়ে ভোটে দাঁড়ায় ওর পেছনে নামাজ পড়া যায় যাস? এই জন্য পিটিয়ে বের করে দিয়েছে মুসল্লিরা। কিসের নামাজ? আপনার পেছনে নামাজ পড়লে আমার মনে হয় আপনার পেছনে না পড়ে মোদির পেছনে পড়া ভালো। আপনি আর মোদি তো সমান, সেও নৌকার সাপোর্টার, আপনিও নৌকার সাপোর্টার। আরে নামের আগে আপনি মুফতি লিখে রেখেছেন, কিসের মুফতি? জেলখানার ভেতরে যে সমস্ত কওমি আলেমরা ছিল, মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, মাওলানা মামুনুল হক, এনাদের উপরে তো এদেশে কওমি মাদ্রাসার আর পরিচিত আলেম নেই। তাদের পাশাপাশি তো ছিলাম 3 বছর জেলখানা। তারা এই লোকটাকে ঘৃণা করে। যেই দিন এ পৃথিবীর যে সমস্ত জালেমদের তালিকা বের হয় মাঝে মাঝে, তার ভেতরে যেটা পালিয়ে গেছে এটার নাম আছে। 850 বছর আগে লক্ষণ সেন পালিয়েছিল, আর 850 বছর পরে পালিয়েছে এইটা। এতদিনের ভেতরে পৃথিবীর ইতিহাস কেউ ক্ষমতা ছেড়ে পালিয়েছে আমরা শুনি নাই, কোনো জায়গায় পড়ি নাই, কিন্তু এই যে নিজে দেখলাম। এই পালিয়ে যাওয়ার পর থেকে চট করে ঢুকে পড়বো এই আশা অনেকে ব্যক্ত করছে যে আমি কাছাকাছি আছি, চট করে ঢুকে পড়ব। আপনি বাস্তবতা টের পাচ্ছেন? পালিয়ে যাওয়া ইমাম যদি মসজিদে ঢুকলে এই অবস্থা হয়। আজকে ঢাকা রণক্ষেত্র হয়েছিল বায়তুল মোকাররম। যারা এর সাথে জড়িত, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে নিরীহ মুসল্লিদের যারা পিটিয়েছে, প্রত্যেকের আমরা শাস্তি দাবি করছি।
ভণ্ডামি করার জায়গা পান না, নামাজ পড়াতে এসেছে জোর করি, মনে হচ্ছে ওর পেছনে নামাজ পড়তে মানুষ লালায়িত হয়ে আছে। যেই দিন এই জালেমাকে কওমি জননী উপাধি দিয়েছিল এই শয়তানটা, সেই দিন থেকে কওমি মাদ্রাসার আলেমদের মন থেকে এই আলেম নামে জালেম উঠে গেছে। জেলখানায় ওর নামে বদদোয়া হইতো এই রুহুল আমিন যে লোকটা, ওর বাবা ভালো ছিল, আল্লাহর ওলি নিঃসন্দেহে, মাওলানা শামসুল হক ফরিদপুরি, আল্লাহ তাকে হায়াতে তার জিন্দেগির গনাগুলো যেন মাফ করে জান্নাতের সে উচ্চ মাকাম দান করে। কিন্তু তার কাছ থেকে এ কি পয়দা হয়েছে? এটা নির্ভেজাল টাটকা একটা শয়তান, আলেম নামে কলঙ্ক, আলেমদের নাম বলতেও ঘৃণা করে এই লোকটা। সাপোর্ট দিত এই জালেমকে, আর কাজ পায়নি, নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে। যদি কুকুর মার্কা নিয়ে দাঁড়াতেন তাও ভালো হতো। ইয়াজিদ যেমন গালি হয়ে গেছে এই পৃথিবীতে, আমার মনে হয় যে জালেম পালিয়েছে ওর নামও এই পৃথিবীতে একটা গালি হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ কত মানুষের চোখের পানি হা শব্দ লেগে আছে। জেলখানার বিভিন্ন তালা থেকে রাতের গভীরে যখন তাহাজ্জুদ পড়তে উঠতাম, এই যে বিডিআর ছাড়া আপনাদের এই কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড় এ সমস্ত জায়গার বহু বিডিআর এখনো জেল খাটতেছে বিনা কারণে, কিচ্ছু জানে না। একজন মুরব্বীকে দেখতে পেয়েছিলাম, বলছে হামজা ভাই আমার আর এক মাস পরেই চাকরি শেষ হয়ে যেত, অথচ আজ 13-14 বছর আমি জেলে আছি, কিচ্ছু জানি না, আল্লাহর কসম। রাতের গভীরে যখন নামাজে দাঁড়িয়ে দেখতাম এই লোকটা আহ শব্দ করে, এমন একটা আবেগ নিয়ে শব্দ বলতো আহ, এটা আরো সে চলে গেছে। শুধু এই বিডিআরদের চোখের পানি না, 13টা অপরাধ করেছেন এই 15.5 বছরে, যেটা মাফ পাওয়ার মতো না। সব চাইতে জঘন্য অপরাধে আয়না ঘর বানানো, এর চাইতে জঘন্য অপরাধ এ পৃথিবীতে আর নেই। তা জীবিত মানুষকে এভাবে মানুষ কষ্ট দিতে পারে? আমার মনে হয় দেশের 18 কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। ইয়াজিদ এই শব্দটা কি খারাপ? অনেক সুন্দর নাম, কিন্তু সে জালেম হওয়ার কারণে তার নামটাকে আল্লাহ গালি বানিয়ে দিয়েছে। এই কুড়িগ্রামে কোনো হিন্দুকে যদি বলেন ভাই ছেলে হয়েছে 5000 টাকা দেব, ইয়াজিদ রাখেন, কি নাম, অথচ নামটা কি খারাপ বলেন? এর মতো এত সুন্দর নাম যদি গালি হয়ে যায় জুলুম করার কারণে, আপনার নাম যতই সুন্দরী হোক আপনার নামটাও গালি হবে 1 আর 2।
আবু জেহেলের যে বাড়ি আপনারা দেখতে পান কাবা শরীফের পাশে, এর চাইতে দামি জায়গা কি আর আছে দুনিয়ায়? কাবার পাশে শুধু জালেমের বসবাস ছিল ওই জায়গায়। ওখান থেকে দুর্বিসন্ধি করত নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে। এ কারণে আবু জেহেলের বাড়ি এখন ইন্টারন্যাশনাল পায়খানা। কথা বলেন না কেন? আজ বাংলাদেশ সহ বিশ্বে যারা জালেম আবু জেহেলের মতো, কারণ জালেমদের বসবাসের জায়গাগুলো অভিশপ্ত, আল্লাহর গজবের জায়গা এগুলো। যারা এখানে হজ করতে গেছে, যে হাজী সাহেব, একটা জায়গা আছে মুজদালিফার রাতে যেখান থেকে মানুষ পার হয়, কিছু জায়গা একটু দৌড়ানো লাগে, কারণ এটা গজবের জায়গা। আবু জেহেলের বাড়ি থেকে যেহেতু দুর্বিসন্ধি হতো নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, এই জন্য আল্লাহ এমন শাস্তি দিয়েছে কিয়ামত পর্যন্ত এটা ইন্টারন্যাশনাল পায়খানা। এ বাংলাদেশেও সেই ঘরে বসে বসে যে যত নম্বর হোক, 32, 34, 35 নাম্বার, এই জায়গাগুলোতে যারা এদেশের ইসলাম নিয়ে, আলেমদেরকে নিয়ে দুর্বিসন্ধি করতেন, এই বাড়িটাও আমরা ইন্টারন্যাশনাল পায়খানা দেখতে চাচ্ছি। সারা বিশ্বের মানুষ আসবে যেন ওই জায়গায় কাজ করে শান্তি পায়, মানুষ যেন বোঝে যে এখানেও এক আবু জেহেল ছিল। আবু জেহেল নয় তো কি? অনেকে মনে করে উনি হজ করেছে হাজী সাহেব। আরে ভাই, হজ করেছে বাংলাদেশ থেকে যে, আর আবু জেহেল কাবা শরীফের সভাপতি ছিল। সুতরাং আপনারা কি কে বলবেন আমি জানি না, আমার দাবি এইটাই, এবং বহু আলেম এই মতই দিয়েছে যে এই যে বিভিন্ন নম্বরওয়ালা বাড়ি যেগুলো 32, 33, 34, 35, 36 নাম্বারওয়ালা বাড়ি নেই, যত নাম্বার বাড়ি আছে জালেমদের আস্তানা যেগুলো যেগুলো ইসলামের দুর্বিসন্ধি করত বসে বসে আলেমদের বিরুদ্ধে, এই জায়গাগুলো সব জাদুঘর বানান না আবু জেহেলের মতো টয়লেট বানান। আমি কাবা শরীফ ঘোরাচ্ছিলাম উপর দিয়ে, জায়গা পাইনি নিচ দিয়ে, হঠাৎ শেষ করে 7 পাক মারার পরে আমার অবস্থা খারাপ। আমি ওই আবু জেহেলের ওই যে বাড়ির পাশে, আমি জানতাম না যে ওটা ওর বাড়ি, ওখানে যেয়ে দেখছি আমার পেটে ব্যথা করছে। এক পুলিশকে ডাক দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো আমি ভালোই ছিলাম, এখন আমার পেটে ব্যথা করছে। পুলিশ আমারে বলছে, ইয়া হাজিউল হুজ্জাত আয়না বিলাদুকা, ও হাজি দেশ কোথায়? যে তুমি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, আবু জেহেলের বাড়ি। আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়েছেন, তাড়াতাড়ি যান। আমি কাজ করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে।
আমার মনে হয় এদেশেও যাদের পেটে ব্যথা উঠবে, এই জালেমদের এই সমস্ত আস্তানাতে গিয়ে টয়লেট করলে পেটের ব্যথা ভালো হয়ে যাবে, কারণ জায়গাগুলো সব গজবের জায়গা। এদেশে তো দেখতে পেয়েছি আগস্টের 5 তারিখের পর থেকে আলেমদের যত আস্তানা ছিল জালেমদের এদেশে প্রায় জালেমের আস্তানায় ভাঙা শেষ। এই এলাকায় মনে হয় এখনো শুরু হয়নি। আমার কুষ্টিয়ায় যে দুইটা ছিল, ইট খুলে নিয়ে চলে গেছে, এমনকি টয়লেটের প্যান তাও খুলে নিয়ে চলে গেছে, ওইটাও রাখবো না। জালেমদের প্রতি আল্লাহরও রাগ, আর আল্লাহর বান্দাদের তো রাগ আছে। সুতরাং যে লোকটার লাখ লজ্জা নেই, কোন লজ্জায় আপনি আসলেন সেই গোপালি থেকে আবার এই নামাজ পড়াতে ঢাকার বুকে? পিটিয়ে মেরে ফেলিনি মানুষ, তাই তো ভালো। আজ 15 জনের উপরে আহত, যে অবস্থার সৃষ্টি হয়েছে 24 ঘন্টা সময় দিয়েছে সে আলেমরা যে ওকে গ্রেপ্তার করে ডিম দেওয়া হোক, কোনো অসুবিধা নেই। আমার রিমান্ডে 10 দিন নিয়ে ডিম দেয়নি, আমারে দেখিয়েছিল যে এই যে আমরা এইটা দেই, আমাকে শুধু দেখিয়েছেন আর রোজা করেছে। আজকে আমরা সরাসরি ওরে ডিম দিতে চাচ্ছি, রাজি আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় কুড়িগ্রামবাসী, নত শিরে শুকরিয়া আদায় করছি মাবুদের, যিনি আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। মানুষ পরাধীন থাকলে যে কি অবস্থা হয়, আজকে আসার সময় মাওলানা সিরাজ ভাই বলছিলেন যে অনুষ্ঠানটা করার আগে আগস্টের 5 তারিখের আগে যে সমস্ত অনুষ্ঠানগুলো আমরা করেছি, পায়ের সুতা ছিঁড়ে গেছে, এক এক জায়গায় যাওয়া লাগতো 14 বার করে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথা মানুষ শুনবে, বলবে। যে মানুষগুলোর কাছে অনুমতি চাইতে যাওয়া লাগতো, ওদের লজ্জা করতো না? লজ্জা করবে কি? ও কি মানুষ নাকি? হ্যাঁ, মানুষ হলে তাদের কাছে কোরআনের কথা বলতে যাওয়ার জন্য অনুমতি চাইতে যাওয়া লাগবে। তারা মানুষ কি করে হয়? এটা তো শুধু মুসলমানদের জন্য আল্লাহ দেয়নি। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, এ বায়ানে বক্তব্য পৃথিবীর মানুষের জন্য, সে যে ধর্মে বসবাস করতে পারে। সুতরাং এ বক্তব্যগুলো আল্লাহ দিয়েছেন তামাম পৃথিবীর সব মানুষের জন্য। তাও আল্লাহ দিয়েছেন জীবিত মানুষদেরকে আমার কোরআনে কারিম শোনা।
This time we will explain from the Holy Quran. The Quran is internationally renowned commentator, Eminent Islamic thinker, prominent Islamic scholar, and the honorable keynote speaker of today's meeting, Mr. Amir Hamza. I humbly request him to deliver his valuable speech. Nare Takbir! Nare Takbir!
এটা নামিয়ে দাও, নামিয়ে দাও, এটা নামিয়ে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. صدقت يا ربنا. اللهم সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা। কত ব্যথা কত ভাবে সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে চাই ধ্বংসের হুকুম, লৌহ মাখা মোহাম্মদ প্রাণেতে হাসরাত। হে আল্লাহ ক্ষমা করো এ তায়েফবাসী, এরা বোঝেনি তো আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। আলহামদুলিল্লাহ। এই ছেলে, এখান থেকে পিছাও, আরো পিছান, যান। ইকো আছে, ইকো অথবা রিভাব দেবেন হালকা, মাইকের আওয়াজ যেন কানে আসে। কথা বলবেন ভাই। এখানে দাঁড়িয়ে আছে এরা কারা? এখানে বসতে বলুন। কুড়িগ্রাম জেলার রাজারহাট থানার অন্তর্গত হাফেজে কোরআন ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে রাজারহাট নুরানি একাডেমি হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে, এটা কি মাদ্রাসা? রাজারহাট সিনিয়র ফাজিল মাদ্রাসার ময়দানে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন পীরজাদা আলহাজ মাওলানা হাবিবুল্লাহ সিদ্দিকী দামাত বারকাতুহুমুল আলিয়া। এতক্ষণ যারা আলোচনা রাখলেন আপনাদের এলাকার সন্তান মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী, মাওলানা খন্দকার রেজাউল ইসলাম, মঞ্চে বসা অন্যান্য ওলামা ইকরাম, বসে আছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, রাজারহাট থানার সম্মানিত অফিসার ইনচার্জ জনাব মোস্তাফিজ সাহেব, সামনে বসা মুসলমান।